ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জনগণের কাছে ভোট চাইতে মাঠে নেমেছে জামাত বিএনপি নেতাকর্মীরা। 12ই ফেব্রুয়ারি হবে জাতীয় নির্বাচন ও গণভোট। বহু ত্যাগের বিনিময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সুযোগ এসেছে এবার। জাতীয় নির্বাচনে যেন ভোট ডাকাতি ও বিশৃঙ্খলা ঘটাতে না পারে, সে ব্যাপারে কঠোর অবস্থান নেবে আইনশৃঙ্খলা বাহিনী। এবার নির্বাচনে ভোটের মাঠে লড়াই হবে দুটি দলের, জামাত ইসলামী ও জাতীয়তাবাদী দল বিএনপি। জনগণ যাকে ভোট দিবে, অর্থাৎ যারা 151 আসন পাবে তারাই করবে সরকার গঠন। দীর্ঘদিন পর ভোটের অধিকার ফিরে পেয়ে উৎসবমুখর সাধারণ মানুষ। ভোট দিব মন খুশি, যাকে ইচ্ছে তাকে দিব, কোনোভাবে বাড়াবাড়ি করতে পারবে না কোনো রাজনৈতিক দল। তবে জনগণের কাছে ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে বিএনপি। 5 আগস্টের পর বিএনপি যা করেছে সেটা সবারই জানা। এজন্য দেশের জনগণ চায় এবার পরিবর্তন। গণজোয়ার উঠেছে, ইসলামী দল দেখতে চায় ক্ষমতায়। সবাইকে দেখলাম, একবার জামায়াতকে দিয়ে দেখি তারা কি করে। গ্রামগঞ্জে শহরে প্রবাসীদের মুখে শুধু দাঁড়িপাল্লা। এখন দেখার পালা 12ই ফেব্রুয়ারি জনগণ কাকে বানায় সরকার।